আদিবাসী ওই মেয়েটির সাথে কিসের তফাত আমার? সবার জন্ম মানব জঠরে, ইচ্ছেতে ওই বিধাতার। ওর যা চাওয়া ওর যা পাওয়া একই কিন্তু সব। আমি শুধু বিভেদ করি ভিন্ন অনুভব। আমরা যারা হাত গুটিয়ে অলস থাকি পড়ে, পিতা পতির টাকায় চলি বসে থাকি ঘরে। তুমি যদি কর্ম করো তবেই তুমি মানুষ, অকর্মাদের এই ভুবনে থাকে না মানুষ। নিত্যি ওরা রোদে পুড়ে রংটি করে কালো, পরিশ্রমের চেহারাটি দেখতে লাগে ভালো। আমরাই তো অহমিকায় বুদ্ধি বিবেক হারাই, সমাজটাকে বিভেদ করে করি ভীষণ বড়াই। আমরা বরং শিক্ষিত হই, সুশিক্ষিত নই। হিংসা বিভেদ থাকেই যদি লাভ কি পড়ে বই। ওরা যারা পেটের দায়ে সব যাতনা সয়, ওরাই মানুষ এই সমাজে আসল মানুষ হয়। ছোট বড় উঁচু নিচু মানবের নয় কাম্য। জেগে উঠুক ওই চেতনা, গড়ে উঠুক সাম্য।